কোনো টোপই নাই, যে যত ওর ইয়ে করুক,
মাশাআল্লাহ সাইজ পুঁটি।
আঁকড়ার কোনো টোপ নেই, আঁকড়াই হলো বেশ।
হ্যাঁ, বল ওদিকের বড়, এসব ক্যাট বল মারে না ওদিকে।
বল কত বড় সব,
এই
আপনি হলো ইয়ে টোপ দিয়ে মারবেন।
মারি না, বল মারতে ধৈর্য লাগে। তো চলে যাচ্ছে এই যে দুই ঘন্টা পুঁটি। This is আরো দুইটা আছে, ওই যে আরো দুইটা আছে, আরো দুইটা, এই যে বল। আজকে প্রচুর
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, আজকে চলে আসলাম আত্রাই নদীতে পুঁটি মাছ ধরার জন্য। আপনাদের দেখাবো আমরা আমাদের নদীতে পুঁটি মাছ ধরি কিভাবে। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে এবং অসম্ভব সুন্দর হতে চলেছে ভিডিওটি। মোটামুটি সব ধরনের মাছ ধরাই দেখাচ্ছি আজকে আপনাদের। আত্রাই নদীর পুঁটি মাছ ধরা দেখাবো, প্রচুর পরিমাণে পুঁটি আছে। তো পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকুন, দেখা যাক।
পুঁটির সাইজ, উফ, এক মুঠ পুঁটি পুরা।
একটা মারিছি আর দরকার নেই।
তো এখন টানে টানে মাছ উঠাবো, দেখতে থাকুন বন্ধুরা। এই যে বলতে না বলতেই বসে ফেল ফেলা আর উঠানো। এখানে কি কোনো চার করতে হয়? এক বন্ধু বলেছিল। না বন্ধুরা, এখানে কোনো চার করতে হয় না। আমাদের নদীতে কোনো চারের প্রয়োজন নেই পুঁটি মাছ ধরার জন্য। জাস্ট বসে ফেলবেন আর তুলবেন। আর এই যে এখানে ঝিনুক অনেকগুলো রাখা আছে, এখানে বল মাছ শিকার করছে। প্রচুর পরিমাণে পুঁটি, পুঁটির মানে জন্য বসি ফেলাই মুশকিল। আপনারা ভিডিওতে দেখুন, এই যে শিকারে বসে ফেলছে আর তুলছে, ফেলছে আর তুলছে। শিকারি ভাইয়ের হাতে অসম্ভব সুন্দর একটি ছিপ, দশ ফিট, সম্ভবত কিংফিশার হ্যান্ড ফিশিং রড। তো ভাই এসেছে নাটোর সদর থেকে, আর আমাদের বাসা এখানে সিংড়া থানায়। এই যে ক্যামেরা দূর থেকে পুঁটিগুলো ছোটো সাইজ দেখা যাচ্ছে বন্ধুরা, অবশ্যই পুঁটি মোটামুটি ভালো সাইজের সবগুলোই। তো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য কমেন্টে জানাবেন কেমন ভিডিও দেখতে চান। আর নদীর পানি দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে কাচের মতো পরিষ্কার, আর সামনেই গভীর। এখানে আমাদের নদীটা কিছুদিন আগে খনন করছে, গত বছর প্রায় পনেরো ফিট গভীর করেছে। এই কারণে আর কি এখানে এবছর প্রচুর মাছ শিকার হচ্ছে। হাঁসগুলো মাছের জন্য একবারে কিনারে চলে এসেছে, কারণ মাছ দেখা যায়, এই মাছগুলো ধরে ধরে হাঁসে খায়।
তো আজকে মাছ ধরবো আমরা একবেলা, দেখা যাক দুই আড়াই ঘন্টা মাছ ধরবো, কি মাছ ধরতে পারি। আমি নিজেও বসে ফেলেছি বন্ধুরা, আমি একা এ কারণে আপনাদের মাছ ধরা আমার মাছ ধরাগুলো দেখাতে পারি না, দুঃখিত বন্ধুরা। আশেপাশে যারা মাছ ধরে তাদের মাছ ধরে দেখানোর চেষ্টা করি এবং আমি যে মাছগুলো ধরি শেষে তার ফলাফলগুলো আপনারা দেখবেন, অবশ্যই দেখতে পাবেন ইনশাল্লাহ আমি কি মাছ ধরেছি। এখানে ভিডিও কোনো কাটছাট নেই, একেবারে একটানে ভিডিও চলছে। আমি ভিডিও কোনো স্কিপ করিও নাই, কাটিও নাই। তো এই যে এখানে একজন বোয়াল মাছ ধরার জন্য বসে ফেলছে, ইনি আমার শ্বশুরবাড়ি এলাকার লোক, শ্বশুরবাড়ি হিসেবে এলাকায় সম্বন্ধী লাগে, তো রেসপেক্ট করার মানুষ। যাই হোক, তিনি বোয়াল মাছ শিকার করে প্রায় দিনই তিন চারটা করে বোয়াল মাছ ধরে। আগের ভিডিওগুলোতে আপনার তার বোয়াল মাছ ধরা দেখিয়েছি। অভিজ্ঞ শিকারী মানতে হবে। তো দেখা যাক আমাদের এই শিকারী ভাই আর কয়টা মাছ ধরতে পারে, কেমন মাছ ধরতে পারে। প্রচুর রোদ বন্ধুরা, লং ভিডিও করতে পারিনি। তো আমি কি মাছ ধরেছি এবার দেখাবো, চলুন।
তো চলে যাচ্ছি, এই যে দুই ঘন্টা পুঁটি, দুই ঘন্টায় মাছগুলো মারলাম, এখন চলে যাবো। আবার মাছ দেখেন, দেখেন মাছ দেখেন,
মাছ দেখো
মানে ঢালেন এটা, ইয়েতে ব্যাগে ইয়েতে ঢেলে দেন পেলে হতো।
তো বন্ধুরা, আমার আব্বা এগুলো মাছ নদীর ওপার থেকে ধরেছে। আমি নদীর কিনারে বসেছিলাম। আমার আব্বার মাছগুলো দেখুন, অসম্ভব সুন্দর মাছ ধরেছে এবং তার ভিডিওগুলো করা হয় নাই, দুঃখিত বন্ধুরা। তো অসম্ভব সুন্দর মাছ ধরেছে, দেখুন দেখুন।
ওকে, এই যে এখন মাছের চেহারা একটু পাল্টিল। This is, আরো দুইটা আছে, ওই যে আরো দুইটা আছে, আরো দুইটা, এই যে বল। আজকে প্রচুর মাছ ধরছি আলহামদুলিল্লাহ, আজকে অনেক মাছ ধরছি।
যাও তারপরে।